মহাকাশ ভিত্তিক ইন্টারনেট সেবা সেবাদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক নয় এপ্রিল বাংলাদেশে পরীক্ষামূলকভাবে ইন্টারনেট সেবা চালু করতে যাচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিরা রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে অনুষ্ঠেয় বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনে অংশগ্রহণকারীরা এ সেবা ব্যবহার করতে পারবেন এছাড়া সেখান থেকে স্টার ইন্টারনেট ব্যবহার করেই সরাসরি সম্প্রচার করা হবে সম্মেলনের কার্যক্রম রোববার ছয় এপ্রিল রাজধানীর স্কাটনে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ জানান ইস্টার লিঙ্ককে নব্বই কার্যদিবসের মধ্যে কার্যক্রম চালুর অনুমতি দেওয়া হয়েছে লাইসেন্স সংক্রান্ত প্রক্রিয়া যথাযথভাবে সম্পন্ন হলে তাদের আর কোনো বাধা থাকবে না ইলন মাস্কের স্পেসএক্স এর অধীনস্থ প্রতিষ্ঠান স্টারলিংক ইতোমধ্যে বিশ্বের বিভিন্ন দেশে ইন্টারনেট সেবা দিচ্ছে কৃত্রিম উপগ্রহের মাধ্যমে এই সেবা দিয়ে থাকে প্রতিষ্ঠানটি তাদের ওয়েবসাইট অনুযায়ী 2025 সালের মধ্যেই বাংলাদেশের সেবা চালুর কথা রয়েছে 2023 সালের জুলাই মাসে বাংলাদেশে স্টারলিংকের প্রযুক্তি পরীক্ষামূলকভাবে চালানো হয় সে সময় সরকারের সংশ্লিষ্ট মহলের সঙ্গে প্রতিষ্ঠানটির বৈঠক হয় পরীক্ষার ফল ইতিবাচক ছিল বলে জানানো হয় অন্তর্বর্তী সরকারের সময় এ বিষয়ে অগ্রগতি আরও ত্বরান্বিত হয় দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে স্টার একটি প্রতিনিধি দল বিরাট চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করে চলতি বছরের ১৩ ফেব্রুয়ারি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস ভিডিও কলে ইলন মাস্কের সঙ্গে স্টার প্রসঙ্গে আলোচনা করেন গত মাসে ঢাকায় স্টার মাধ্যমে আবারও পরীক্ষামূলক ইন্টারনেট চালানো হয় সেখানে ডাউনলোড গতি পাওয়া যায় দুশো তিরিশ এমবিপিএস প্রেস সচিব আলম বিষয়টি নিশ্চিত করে জানান তখন বিদেশি স্যাটেলাইট গেটওয়ে ব্যবহৃত হলেও ভবিষ্যতে দেশীয় গেটওয়ে ব্যবহারের বাধ্যবাধকতা থাকবে বিটিআরসি সম্প্রতি এনজিএসও নীতিমালা অনুমোদন দিয়েছে যাতে সাইবার নিরাপত্তা ও রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের সুযোগ রাখা হয়েছে নিয়ম অনুযায়ী ইন্টারনেট সংযোগ বন্ধ রাখার ক্ষমতাও সরকারের হাতে থাকবে দক্ষিণ এশিয়ায় স্টার লিঙ্কের প্রথম বাণিজ্যিক সেবা চালু হয়েছে ভুটানে বাংলাদেশ ছাড়াও ভারতীয় প্রতিষ্ঠানটির কার্যক্রম এগিয়ে চলেছে বাংলাদেশে স্টার চালু হলে প্রত্যন্ত অঞ্চলে উচ্চগতির ইন্টারনেট সহজলভ্য হবে বলে মনে করেছেন প্রযুক্তি বিশ্লেষকেরা এতে শহর ও গ্রামের মধ্যে ডিজিটাল বৈষম্য কমে যাবে এবং তরুণেরা গ্রাম থেকে ফ্রিল্যান্সিং সহ ইন্টারনেট ভিত্তিক পেশায় যুক্ত হতে পারবেন দুর্যোগের সময় জরুরি যোগাযোগ স্থাপনেও স্টারলিঙ্ক কার্যকর ভূমিকা রাখতে পারে বলে ধারণা করা হচ্ছে আঞ্জুম হকারবি টাইম নিউজ ডেস্ক